লাইফে একবারে আসি, আর আমার বয়সে কোনো সময় আইতে না। উঠো।
মদ ব্যবসা করো?
ভিডিও করো। এটি আমার মাল না, ভিডিও করো। এতদিন আমার মাল না।
কয়টা তোমার মাল?
করো না। তুমি ভাই, আমিও ভাই, করো, রক্ত সবাই রে, করো।
দুর্গাপূজা উপলক্ষে আমাদের যে সিদ্ধি অভিযান, সেই অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমরা বিভিন্ন জায়গাতে অ্যান্টি লিকার রেড অভিযান করি এবং সেই অভিযানের ভিত্তিতে আমরা সাইবুং পানপাড়া এবং ওয়েস্ট জলেফা রামজিপাড়া থেকে আমরা 105 বোতল বিলেতি মদ সিজ করি এবং এর মধ্যে একজনকে আমরা গ্রেপ্তার করি, একজন বাড়ি থেকে পালিয়ে যায়। আমরা পলাতক এবং যারা গ্রেপ্তার করেছে উভয়ের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব এবং আমাদের এই অভিযান দুর্গাপূজা অবধি এবং দুর্গাপূজার পরেও সেই অভিযান আমাদের জারি থাকবে।
কতগুলো সিজ করা হয়েছে?
105 বোতল ফরেন লিকার।